ও মালিক, তুমি আমাকে তাড়াতাড়ি খাও না গো, আমাকে খেলে তুমি একটু শান্তি পাবে। হ্যাঁ, শান্তি না ঘোড়ার ডিম, তোকে খেলে শরীরে শুধু অশান্তি হয় রে বোকাচোদা। তুই চুপ কর বাড়া। ওই তোরা শালা চুপ কর তো, তখন থেকে খালি শুধু বক বক করে যাচ্ছে। ও মালিক, তুমি আমাকে একটু খাও না গো, খেলে দেখবে তোমার খুব আরাম মনে হবে গো। হ্যাঁ, তোকে খেলে আমি খুব তাড়াতাড়ি টপকে যাবো রে। হ্যাঁ, শাহরুখ খান তো মরেনি মালিক, তাহলে তুমি কি করে মরে যাবে? আরে শালা, শাহরুখ খান সত্যিকারে খায় নাকি রে? ওরা তো মানুষকে উল্লু বানানোর জন্য এভাবে অ্যাড দিয়ে থাকে। ও মালিক, তুমি আমাকে খাও না গো, আমাকে একটু খাও না গো, খাও না। না মালিক, তুমি আমাকে খাও না গো, আমাকে একটু খেয়ে নাও, দেখবে খুব মজা লাগবে। যা শালা, আমি তোদের একদমই খাবো না। ঠিক আছে মালিক, তুমি আমায় খাবে না তো, দেখবে তোমার ধীরে ধীরে ও দাঁতগুলো সব পচে যাবে। আর মালিক, তুমি আমায় খাবে না তো, দেখবে তোমার ওটা ধীরে ধীরে ছোট হয়ে যাবে, আর তখন কেউ মেয়েই বিয়ে করবে না, আর তোমার বউ পালাবে। হ্যাঁ। হে গাইস, আপনারা কি দেখছেন? এইরকম মজাদার ভিডিও প্রতিদিন দেখতে হলে তবে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো চলুন, আগের দিন এরকম মজাদার ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.